এখন বেলা বাজে 10টা, যাচ্ছে হচ্ছে সবজি খেতে আবার। সকালবেলা তো আপনাদের সবজি ক্ষেতটা দেখে নিয়ে আসলাম। একটা আলু তুলছিলাম, আলুটার অবস্থা বেশি ভালো ছিল না, তো দেখাইছি। বাবাকে আনার পর, মানে বাবাকে আইনে দেখানোর পর বাবা বললো যে না, আলু উঠিয়ে ফেলতে হবে, তা না হলেই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে সব আলু। তো তার জন্য বাবা এখন যেতেছে আলু তুলতে। তো বাবার সাথে সাথে আমিও যেতেছি। রাস্তায় যাওয়ার সময় দেখলাম, এই দেখেন সরিষা ফুলের মৌমাছি মধু সংগ্রহ করতেছে সরিষা ফুল থেকে। তো তার জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কত সুন্দর দৃশ্য। এগুলো আমরা আগে টিভিতে দেখলাম, সিনেমায় দেখতাম, এখন বাস্তবে দেখতেছি। গ্রামে প্রচণ্ড ঠান্ডা পড়ে। আর আমার তো বুঝেনি যে কয়দিন আগে একটা সমস্যা হয়েছিল, সেটা এখনও আছে, মোটামুটি ওষুধ চলতেছে। তো ঠান্ডা এখন সহ্য হয় না, অল্প একটু ঠান্ডার মধ্যে আসলে কেমন জানি লাগে। তো তারপরেও আসছি, ভাবলাম যে শীতকালে একবারও গ্রামে আসা হয় নাই, তো ভাবলাম একটু বেরিয়ে যাই, যেহেতু একটু অনুষ্ঠানও ছিল, তাই ভাবলাম যে আসি। তো আসার পর গতকালকে রাত্রে অনেক ঠান্ডা পড়ছিল, সকালবেলাও ঠান্ডা পড়ছে, তারপরেও বের হয়েছি বাইরে। সকালবেলা একটু হাঁটাহাঁটি করছি, আপনাদের সাথে চারপাশটা শেয়ার করলাম, সবজি ক্ষেত দেখাইছি, অনেক কিছু করছি আর কি। গ্রামে আসলে তো বসে থাকতে ইচ্ছা করে না, একটু আশেপাশে ঘুরতে ইচ্ছা করে। দেখেন এই যে সোয়েটার পরে আছে, এখন বাজে 10টা, আর রোদ উঠছে, তারপর সোয়েটার খুলি নেই, কারণ ঠান্ডাতে একটু সমস্যা হয়। তো এটা হচ্ছে সেই রাস্তা, এখান দিয়ে আমাদের সবজি খেতে যাইতে হয়। সবজি ক্ষেতটা একটু দূরে, আমাদের বাবার বাড়ির সামনে একটা ক্ষেত ছিল, যেটা এখন পুকুরের মতো হয়ে গেছে। ওইখান থেকে মাটি কেটে বাড়ি বানানো হয়েছিল, যার কারণে ওইটা ছোটোখাটো একটা পুকুর হয়ে গেছে। তো এখন এর জন্য সবজি একটু দূরে চাষ করতে হয়, তা না হলে আমাদের বাড়ির সাথে যে সামনে একটু জমি আছে, ওই জমির মধ্যে সবসময় সবজি চাষ করা হতো। তো এখন ওই যে বাবা একটা গামলা আর পাঁচন নিয়ে যাইতেছে আলু তোলার জন্য, আর সারার বাবা এখানে এসে ঘোরাঘুরি করতেছিল। তো এখন সারা বাবা নাকি আলু উঠাইবো, তুমি বলে আলু উঠাইবে? তো উনি এখন আলু উঠানোর জন্য যাইতেছে সারার ড্যাডি। চলো।
আর বড়
যে পোকা ধরছে
কো
এই যে এটার মধ্যে আরো কটা আলু রয়েছে দেখছেন?
চেরাই ধরে কতরি আলু ধরছি যে।
ওই যারা রয়েছে কতটি, ওই যারা মানে আলু রয়েছে তো ওই যে দেন না ওখানছে।
হ্যাঁ না, এই যে ধরছে কত হিসাব আছে।
হ্যাঁ তাই তো বলছি, এই গাছটা থাকলে ভালো হতো।
এই 7-8 না চেরাই ধরে
তাহলে থাকবার দে, ওঠাও না আর কিছুদিন থাক,
এই না আলু রাখুন না, আলু রাখলে খুব ভেজাল হবো। ফার্ম রাখুন না, ফার্ম উড়িয়ে দিন।
দেশি রাখবা
হ্যাঁ বেশি আলু দোসাল ভালো
তাহলে উঠাও কে, ধরছে থাক, বড় হোক আর কিছুদিন।
চেরাই খাইব, রোগ দেখা নাই হবো সেটা কি হবো।
দেশি আলু হয়ে গেছে কেমন, ফার্মের আলু হয়ে গেছে দেশি আলু।
এটা তো এরকম ভাবে চাষ করে না যারা।
শোনো, আগে আলু উঠানোর পরেও আমরা আলু খুঁজে পেতাম জানো,
আমরা এই তো আনতাম, মেয়েছে আলু উঠাই,
উঠে খেতে গা, তারপর যে বিশ্রাইতেন ভালো আলু পাওয়া যেত,
মেয়েছে আলু উঠাইতো না, এই খেত দিয়েই করতাম।
পরে বিশ্রে হে আলু আবার পুরা দেখাইতাম তখন।
কিছু কিছু গুলা ধরছে, কিছু কিছু গুলা ধরেই নি একবারে। ওই যে আরেকটা বাড়াইছে তোমার,
ওই যে ভালো
তিনটে দোষ খারাপ কোনো।
তিন টাকা দিলে তো কাম হয়ে গেছে।
দেশিটা কেমন হয়েছে? দেশিটা
সেটা তো দিই নি আমি।
আর এটা কুয়েছে লাল, এটা সাদা লোকে, এগো তো জবান ভালো না।
দেখেন বাবা আলু উঠাইতেছে, আলুর মধ্যে যে রোগ হয়ে গেছে কিছু কিছু, বেশিরভাগই তোমার ধরে গেছে গাইয়ে।
লাল আলু হয় সুন্দর, দেখতে সুন্দর, কিন্তু ওটা খাইতে গেলে গ্যাস গ্যাস করতে রুগে ধরে গেছে,
হ্যাঁ রোগে ধরে গেছে। এই যে দেখেন, এগুলো না উঠাইলে নষ্ট হয়ে যাবে বাবা।
রেখে দিলে লস।
এই আলুটা তো ঘরে খাওয়ান দেবো,
তুমি তো যাওয়ার দিন কবি নিয়ে যাবেন, কবিগুলো তো তাবত হয়ে গেছে।
এই আজকে যাব একটু পরে,
আজকে যাবো আমরা।
কবি নিয়ে,
একটু পরে যাব।
কবি হয়ে গেছে গা তো।
হ্যাঁ, কত কবি ফুরে গেছে।
হ্যাঁ কবি ফুলে গেছে।
এই উপরে যেটা ধরছে না, এটা ভালো, এটা খেয়ে বেশি তাও ধরছে।
এটা ভালো।
এই যে এখানে আলু উঠাতেছে তিনজনে মিলে। এই পাশেরটা হচ্ছে দেশি আলু আর এই পাশেরটা হচ্ছে ফার্মের আলু। এগুলো বড় আলু হয়েছে, রুগে ধরে গেছে তো, যার কারণে তাড়াতাড়ি উঠিয়ে ফেলতেছে। আর ঈশান বাবু চা নিয়ে আসছে আলু খেতে, দিদির কুলে বসে বসে চা খাইতেছে।
দেশি আলুর কি অবস্থা?
দেখছেন ঈশান বাবুর অবস্থা দেখেন, কত আরাম রে ঈশান রে তোর রে।
ফার্মে আলু বুনে লস হইল গো।
কি হয়েছে আলুগুলো? এগুলো
আলু সবই ধরে গেছে।
ঔষধ দিয়ে না গেলে, ঔষধ দিলে পোকা না ধরলে হয়।
তুই মাঠে তলে কেমন ওষুধ দেবো?
গাছও দিয়ে নাকবে, এন্ডিল দিনেন হয়, এন্ডিল টুসদ মাখিয়ে এন্ডিল দিনেন হয় আলু গাড়ির সময়।
গাছ তো কোনো টলে নাই, টলটলা।
বড় মা জানে কি ওষুধ দেন, তোমরা জানো না। দেখছো
কৃষকরা বিষ ব্যবহার করতে না পারিয়ে জীবন আর কি করবো, সব জায়গা পোকায় খায়।
তুলসীর সাথে এন্ডিল মাখিন নাগে, মাখিয়ে আলু গাড়ি দিয়ে নাগে। আর ফলন ধরা আলু দেওয়া যায় তো, আলু গাছে গাছে সারি সারি ফলন ধরা আলু ঔষধ দেওয়া যায়। ডোরা কাটা ঔষধ আছে তো।
অগড়িও ধরছে পোকা,
বুনার নিগে, বুনার মধ্যে কি আছে?
অগড়িও পোকা ধরছে।
কিছু নেই, মাটির তলে দিয়ে।
মা এখানে শাক বাছতেছে। এই যে আলু গাছের ফাঁকে ফাঁকে এই শাক হইছে, নইতে শাক বলে। আর ঈশান বাবু দেখেন কি তালে চা খাইতেছে।
দেশি আলু এক গাছ কত টাকা রয়েছে? দেশি আলু অনেক একটা থেকে কেউ তো ধরছে। এটা বেশি দিন পরে যে কালা কালা হয়ে গেছে গা।
হয় এগুলো উঠে আবার আনবো, লাল লাল এগুলা দেশি, আর ওগুলা বিদেশি। থেকে ওটা বড় হয়নি।
দেখো বড়
এই দাও, এই যেটা উঠে আনাবো, এই যে ফ্রিজে নিয়ে ধুয়ে দাও গা, সমস্যা কি? উঠে উঠে
কে তোরা নিয়ে যাবি, আমরা পরে এই করবো।
আমি নিয়ে যাবো এতগুলো
আজকে তার আমি এখন ভাব দিব না, ভাব যেদিন দিয়ে থুয়ে দিব সেদিন নিব।
না, দুই একটা উঠে নষ্ট হয়ে যাবো কত। এই যে এই যেটা বড় হয়ে গেছে, এই যে উঠা উঠা
এই দেখ, এই দেখ, এই দেখ কি একটার মধ্যে এ তার দেহি নেই আমি।
দেও না, দেও
কত কপাল দেখছ,
এই দেখো
এক কপির মধ্যে তিন কপি ধরে। ঈশান রে, আমার কপাল দেখে যা, কপাল।
ঈশানের মাথা হয়ে দিলে
এক কপির মধ্যে তিনটা হইছে। এই কপাল কনে স্যার?
দেখা যায় না, গুড়া বেশি না, আবার উঠান যায় না।
হুম,
কাশি দেবো, কেটে দিবি।
এই কেটে দি পরি যার গরু হ্যাঁ নিয়ে হারবো।
পয়সা নাও না, আর নিবি বেশি নিয়ে না।
এই যেটা উঠা ওইটা নাড়ে নেড়ে বানিয়ে তুলে।
এটাই তো কম নেই রে, বানিয়ে স্যার ওইটা ওঠা।
বক্তার মা নিয়ে হারবো না, যে কিনে শুধু গাছ নিবো, বক্তার গরু পেট ভরবো।
কি জানি আমার খুব একটা কামের হই যায়, পরিষ্কার অপরিষ্কার নেই, কি জানি কাম করে খায় একজনে।
এখন বাজে হয়েছে দুপুর 1:30। এই দেখেন এখানে আমাদের মাসি, বড় মা, মা মা বসে বসে কি সুন্দর রোদ্রে আড্ডা মারতেছে। তোমরা কি কও গো? আজকে আমরা যাবো গো, তোমরা সবাই ঢাকায় বেড়ে বেড়ে যাইও,
জামা জামাই একটা ইয়ে পাঠে দিও গাড়ি।
হাসাই যাইও। গাড়ি পাঠাই দিম কে, গাড়ি নিয়ে যাবে তোমরা।
কি গাড়ি কি পাঠে দিবে গাড়ি?
বাসের অবস্থা না, মিজে পড়ছে খারাপ গাড়ি উঠে শোনো দেখো নি।
টাকা না, টাকা কে দিবে?
টাকা ঈশান দিব নে, ঈশান টাকা দিব।
ঈশান। আচ্ছা আচ্ছা যেমন
সবাই রেডি হয়ে ঘোরাঘুরি করতেছে, কিন্তু মাংসের তরকারি এই নামে হালাইলো রে, নামে হালাইলো, ধরা হারলাম না রে।
কি এই
গেম খেলবার বসে। এই যে উনি মাছ আমাকে রান্না করে খাওয়াইলো। এটা মাংসের তরকারি, গরম মাংসের তরকারি, ঠান্ডা না। আজকে কি মুরগি আনছত রে? কালকের মুরগির মাংস তরকারিটা স্বাদ হয়েছে, মাংসটা ভালো ছিল। কালার তো সুন্দর হয়েছে অনিমার তরকারির, খাইতেও মনে হয় স্বাদ লাগবো। কি করবো এটাতে? এই যে মোটর সাইকেল কিনে আনলাম, ঈশান বাবুর মোটর সাইকেল গিফট করে নামবো একটা।
ঈশান ঈশান চালাই হচ্ছে।
এটা কেমনে কি করে?
আছে হর্ন মোটামুটি। আমি মোটর সাইকেল চালাই না, সাইকেল চালিয়ে পারি রে। হুন্ডা তুই চালিয়ে পারস।
হাতও ভাঙে নিবে।
বক্তা তার মোটর সাইকেল এটা খারাপ না, খুব ভালো হয়েছে। যাই হোক মোটর সাইকেল তো
মামা ছিল মোর চালাইবো,
মামা চালাইবো,
কেন তুমি চালাবা না?
চালান লাগবো না।
তুমি আমার নিয়ে যাবে না কোনো সময় যাবে কবে আবার যাবে আমার না।
এই মা তুমি এইটাই আর জায়গা নেই হন্ডার, আর হন্ডার জায়গা নেই।
আমার বসার জায়গা নেই।
মা তুমি এইটাই চাইছো, এইটাই চাইছো
হুম হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ। বোয়াল মাছ রান্না করছিল, মাংস, বেগুন ভাজা, ডাল।
তারপর ভালো হয়েছে রে। এই যে এটা নিব নাকি?
এই যে সারাও রেডি, সারা জ্যাকেটটা পরো, তারপর চলো জায়গা।
মাথা হুম,
তোমার ব্যাগটা কান্দে নাও।
এই দেখা
3টে 2:30 বেজে গেছে প্রায়।
নিবা না দিদি, দেবা না
হ্যাঁ যামু। নিবি না রে বাড়ি।
হ্যাঁ, সারা ওর দিদি রেডি করে বানছে, ওর সাথে নিয়ে যাবো তাইতে।
কইছো কিন্তু যাই দিব।
হ্যাঁ হ্যাঁ যামু।
দেখছেন কত আদর, এখানে ব্যাগ দিয়ে দিবেন, যে সোয়েটার পরে দিবেন যে, আর দেখ সারা আর আমার আমি একা একা সব কিছু করি।
এটা নিবি নে, নিয়ে যা।
আনতেছে দেখ।
চেন একবারে শেষ।
মা মা মা
তো ঈশান বাবু রেডি।
মা মা
ঈশান বাবু কোথায় যাবে? হুম, কোথায় যাবা তুমি?
মা অন্য দা যাইব না, অন্য নষ্ট হয়ে গেছে জানো।
এই যে মোজা পরবা না।
আমার ফেসে গেলে কি করুন বলো, পিঠ দেওয়া যাইব না, নষ্ট।
দেখছো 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 হুন্ডাল আমার
কি শ্বশুর বাড়ির সফর শেষ হয়নি, ঢাকা শহরে যাবেন। ঈশান বাবু গাড়ি তুলছে, গাড়ি থেকে নামবো না, যাইবো না। এখন কি অবস্থা, ঈশান বাবু ওখানে আইবো না। ও ঘরটা কিন্তু সেই সুন্দর লাগে দেখতে ক্যামেরায়। আমাকে একটা এরকম একটা ঘর দেওয়ালে কাম হইতো গো। আয়
খালি গুতাই গেছে।
এই যে যাইতেছি গে, আনফর্চুনেটলি হঠাৎ করে ও বাবা মেশুরা বেড়াইতেছে দেখি মিলে গেছে গা। এই যে দেখেন এই গাড়িতে এসে আমাদের কত মানুষ। দেরি হয়ে গেছে, 3টা বেজে গেছে। এখান থেকে যেতে যেতে আজকে অনেক রাত হবে। ক্যামেরা টু ক্যামেরা ফোকাস আচ্ছা, দেখে মনে হচ্ছে যে আমি যে এই নিয়ে আছি, তুই যাবেন গা, বোঝা যাবেন যে তুই যাবেন, আমি নিয়ে আছি।
এই নপুর যাস, ঢাকায় যাস, সবাই ঢাকায় যায় বেড়াইতে, অবনী যায় বেড়াইতে যাইবে তো। অবনীর ব্যাগটা সুন্দর হয়েছে, অবনী আইফোন নিয়ে ঘুরতেছে হাতে, বাহ, তাই না? এই দেখ কি সুন্দর মটরগুলো শাক, বড় মটরগুলো শাক কেউ খায় না। এই জায়গার মানুষ কত ভদ্র দেখছেন, অন্য সব জায়গা হলে মটরগুলো শাকের একটা মাথাও থাকতো না। সত্যি এই যে মাথা যে আছে তাই তো ভালো,
মানুষ না খাইবো কেন? মানুষ থাকলে খাইবো।
মানুষ আছে ঠিকই, খায় না কেউ তাইতে। তোমার সারপ্রাইজ দেবো না, তুমি তো একটু দাঁড়াও তো সরষে খেতের এখানে, তোমার তো একটা ছবিও তুললাম না, এখানে দাঁড়াও একটু, কেমন দেখা যায় ঈশান বাবুকে এখানে সরিষা খেতে, একটু পোজ দাও সুন্দর করে দাঁড়াও, একটু দাঁড়াও।
নিচে লেসি আহিনি। এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
এই যে ঈশান,
যাও, নেমে যাও।
হ্যাঁ বলছে দাঁড়াই না।
এই যে অবনীরে টাটা দিছ, যে মাসিরে টাটা দাও, মাসিরে বলো যাইও ঢাকায় যাইতে বলো,
দাদা আপনি
এই যে ঈশান
এই যে মাসিরে বলো ঢাকায় যাও মাসি,
মাঝে আমার ধাক্কা দিও।
আমার ঢাকায় যাও, ওর ঢাকায় যাও।
ঢাকায় যাবো, একটু কুলে আসো, কুলে আসো একটু তুলে।
এই দেখেন জ্বালানি, মাটির চুলে জ্বালানি, বাবারে সিরিয়াল পড়ছে রে।
বিয়া বাড়ি
হ্যাঁ, এই বক্সের মেরে যেরকম এখানে বাড়ি পড়ছিল, আজকে সব খালি হয়ে যাবো, সব যাই বাবা।
সব খালি হয়ে যাবে।
তো আমাদের যাওয়ার সময় এসে পড়লো না। এখান থেকে এখন বাস নিতে হবে, বাস পাওয়াই কঠিন, দেরি হয়ে গেছে আসতে আসতে।
ওই দাঁড়াও।
বাস নিয়ে তারপর ঢাকা যেতে হবে।